আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভাই একটু একটু প্লিজ। আমি রাজনীতি শুরুই করছি নয় দশ মাস, আমি আর মাঝখানেই জননেতা হয়ে গেছি, প্রিয় এবং একদম। আমাদের আসলে আগামীর রাজনীতিতে আমাদের এই বিশেষণ যোগ করাগুলো আমাদেরকে একটু কমাই দিতে হবে। এই যে অনেক বিশেষণ যেগুলো অনেক বেশি ভারী এবং মনে হয় যে অতিরিক্ত আর কি, এগুলো আমরা ব্যবহার আস্তে আস্তে কমাই দিলেই ভালো হয়। জননেতা, তারপরে হচ্ছে কি প্রিয় নেতা, অবিসংবাদিত নেতা, আর কি কি থাকে না, মাটি ও মানুষের নেতা। ভাই আমি রাজনীতি শুরুই করছি, আমার পার্টি হয়েছে দশ মাস বয়স, দশ এগারো মাস হয়েছে, এগারো মাস, জানুয়ারি চলতেছে না, বয়স এগারো মাস। এর মাঝখানে যে আমি একমাত্র মাটি মানুষের নেতা, এই চল্লিশ বছর ধরে যারা রাজনীতি করছে তারা কিতা? তো এগুলা এগুলা হচ্ছে আস্তে আস্তে কমাই দিতে হবে একদম। ভাই একমাত্র আদর্শ এখন মানুষ যেটা সাবস্ক্রাইব করে সেটা হচ্ছে আপনি কতটা হচ্ছে জেনুইন, আপনার দুর্বলতা আপনি প্রকাশ করেন কিনা, আপনার স্ট্রেংথের জায়গাটা প্রকাশ করেন কিনা। ভাই মোবাইলগুলো নিয়ে এই পাশটায় যান, পিছনে মানুষ আছে, এখানে অনেক আন্টি আছে, মোবাইলগুলো নিয়ে এই পাশটায় যান, চলে যান, আন্টিদেরকে এখানে বসে দেন। হ্যাঁ ওকে ফাইন গ্রেট। এই এলাকাটা এটা হচ্ছে আমার বন্ধু বান্ধবদের এলাকা। ভাই বসে যেতে হবে, বসে যেতে হবে, হ্যাঁ বসে যেতে হবে। এই এলাকা হচ্ছে আমার বন্ধু বান্ধবদের এলাকা। এই এলাকার মধ্যে আমাদের দুইজন বন্ধু আছে হাবিব নামে, একজন গোপালগঞ্জে পড়ছে, আরেকজনের বাড়ি হচ্ছে কর্নারে, ওই যে আসছে মনে হয়। ডাক্তার মামুন আছে, যদি আমাদের ফোন টোন কখনো ধরে না। আমাদের ব্যাচে যতজন ডাক্তার আছে অন্তত পাঁচ সাতজন সাত আটজন আছে, বেশি হইতে পারে। এর মধ্যে একমাত্র মামুনই আমাদের ওষুধ এখনো দেয় নাই, আর নাহলে সবার ওষুধই আমি মোটামুটি মানে ব্যবহার করি, ফোন দিয়ে ওষুধ নেই, একমাত্র মামুন ছাড়া। তারপর হচ্ছে হাক্কানি আছে আমাদের বন্ধু, হাক্কানি আছে মামুন। তারপরে হচ্ছে সাইফুদ্দিন আমাদের বন্ধু, এই যে সাইফুদ্দিন। তারপরে হচ্ছে অনয়, অনিক, সাগর, শুভ, এরা আমাদের বন্ধু এই এলাকার। আর আমি অনেকদিন পরে একটু আবেগতাড়িত হয়েছি যে ফজলু কাকারে দেখে, এই যে ফজলুর রহমান মনে আছে, আমরা যারা স্কুলে পড়ছি ওনাকে চিনবো আমরা সবাই। উনি আমাদের সবাইকে প্রচন্ড আদর করতেন, তাই না? প্রচন্ড আদর করতেন, বসেন। আমাদের আমাদের দেখা যেত অনেক সময় অনেক টিচার একদম কড়া থাকতো, তো মারতো, এটা করতো সেটা করতো, উনি গিয়ে আবার বলতো এবারে এত মারে কা, এবারে নিজেই তো ইয়া না, হ্যাঁ বুঝি তো প্রাইভেট ফরেনের লেগে মারে। তো এগুলা হচ্ছে উনি আমাদেরকে আবার বলতো। আমরা যেহেতু বিএনসিসি স্কাউট করতাম, সিঙ্গারাও যদি বেশি থাকে যেত খাওয়া টাওয়া, উনি আবার এগুলো আমাদেরকে দিয়ে দিত। তো এই আঙ্কেলের সাথে আমার ব্যক্তিগত খুব ভালো সম্পর্ক ছিল। আর এই এলাকাটা, এই যে এলাকাটা আপনাদের একটা ইয়া আছে, ওই যে মানে আমরা স্কুল পালাইলে কিছু এলাকা আছে, এই এলাকাগুলোতে আমরা যাইতাম। ওই যে রনিশো আছে আমাদের স্কুল পালাইতো আমাদের সাথে।
আমরা কিছু এলাকায় স্কুল পালাইয়া আসতাম, এর মাঝখানে আমরা স্কুল পালাইয়া মূলত যাইতাম এদিক থেকে পিছন দিয়ে আইয়া চাপানগর এই এলাকায় একটু ঘোরাঘুরি করতাম। আমাদের স্কুল পালানোর পর একটা সেফ হাউস বা একটা সেফ জোন ছিল এই চাপানগর এই এলাকাটা, তাই না? বিজলি পাঞ্জারে আমরা ওই দিক দিয়ে চলে যেতাম একদম ওই জায়গাটা। তো এখানে আসলে আপনাদের সাথে আমার রাজনৈতিক সম্পর্ক না। এখানে এই এলাকার মানুষ যারা আছেন, আমার একটা এই বাড়িতেই এই ওয়ার্ডে আমার নয়জন বন্ধু, নয়জন ক্লাসমেট, যাদের সাথে আমার সম্পর্ক দুই হাজার আট সাল থেকে। এটা কত সাল? ছাব্বিশ সাল। আট থেকে ছাব্বিশ কত বছর? আঠারো বছর ধরে যাদের সাথে আমার বেড়ে ওঠা, বড় হওয়া, হাফ প্যান্ট পরার বয়স থেকে, তাই না? এখন সবারই ঘর সংসার হইছে, সবাই মনে বিয়ে শাদী করছে, কেউ বাকি আছে কিনা আমি জানি, শুভ মনে বাকি আছে, আর সবাই তো বিয়ে শাদী করছে মনে হয়। তো এলাকায় আপনাদের সন্তান আমি।